আগের ভিডিওতে গ্রেট এপ বলতে আমরা কাদের বুঝি, তাদের শ্রেণীবিভাগ এবং কিছু সাধারণ বৈশিষ্ট্য নিয়ে কথা বলেছিলাম। আমরা এটাও জানলাম যে আমরা, অর্থাৎ আধুনিক মানুষও এক ধরনের গ্রেট এপ। সেখানে একটা বিষয় নিশ্চয়ই লক্ষ্য করার মতো ছিল যে গ্রেট এপদের মধ্যে একটি সাধারণ বৈশিষ্ট্য হল মস্তিষ্কের আকারের বৃদ্ধি। অন্যান্য প্রাইমেট প্রজাতির তুলনায় হোমোনিনদের ক্ষেত্রে শরীরের আকারের তুলনায় মস্তিষ্কের আকার বিশেষভাবে বৃদ্ধি পেতে থাকে, আর এই বৃদ্ধিটা আমাদের হোমোজেনেসের মধ্যে বেশ লক্ষণীয়ভাবে ঘটেছে। কিন্তু একটা বড় মস্তিষ্ক থাকলেই তো হলো না, তাই না? সেই বৃহৎ মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় রসদও সরবরাহ করতে হবে, কারণ বড় মস্তিষ্কের জন্য অনেক বেশি শক্তির প্রয়োজন। এই পর্বে আমরা জানব বিবর্তনের পথে গ্রেট এপরা, বিশেষ করে হোমোনিনরা, কি কি বিশেষ সুবিধা পেয়েছে এবং তাদের মধ্যে কোন কোন বৈশিষ্ট্য অভিযোজিত হয়েছে যা এই বিশাল মস্তিষ্কের পথ সুগম করে দিয়েছিল।
তো বিষয়টা কিন্তু মোটেও সহজ ছিল না। আমাদের পূর্বপুরুষদের এই অসাধারণ জ্ঞানীয় ক্ষমতা অর্জনের জন্য বিবর্তনের পথে বেশ কিছু কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল। এই যে এত বড় আর শক্তিশালী মস্তিষ্ক, এটা কিন্তু রাতারাতি তৈরি হয়ে যায়নি, আর এর জন্য বেশ বড়সড় একটা মূল্য আমাদের চোকাতে হয়েছে।
এই স্লাইডটার দিকে একবার তাকান, কি অসাধারণ একটা চিত্র, তাই না? প্রায় 32 লক্ষ বছর আগের অস্ট্রেলোপিথিকাস অ্যাফারেন্সিসের মাত্র 434 সিসির মস্তিষ্ক থেকে শুরু করে আজকের হোমোসেপিয়েন্সের প্রায় 1400 সিসির মস্তিষ্ক, এই পুরো যাত্রাটাই ছিল এক কথায় অবিশ্বাস্য। বিশেষ করে হোমোগণে প্রবেশের পর থেকেই মস্তিষ্কের আকার যেন দ্রুত গতিতে বাড়তে শুরু করে। এটাকে একরকম ব্রেইন বুম বলা যেতে পারে। সত্যিই অসাধারণ একটা পরিবর্তন।
বিজ্ঞানীরা এই পুরো প্রক্রিয়াটাকে একটা বিশেষ নামে ডাকেন, এনসেফালাইজেশন। সহজ কথায় বলতে গেলে শরীরের আকারের তুলনায় মস্তিষ্কের আকারের আনুপাতিক বৃদ্ধি। এই বৈশিষ্ট্যটাই কিন্তু হোমিনিন বিবর্তনের অন্যতম প্রধান একটা চালিকা শক্তি। আমাদের পুরো বংশের ইতিহাস জুড়ে এই প্রবণতাটা খুব স্পষ্টভাবে দেখা যায়।
কিন্তু এই বড় মস্তিষ্কের একটা বড় সমস্যাও ছিল। এটা ছিল ভীষণ শক্তি ক্ষুধার্ত একটা অঙ্গ। একবার ভাবুন, আমাদের মস্তিষ্ক শরীরের মোট ওজনের মাত্র 2%, অথচ বিশ্রামের সময়ও এটা আমাদের শরীরের প্রায় 20% শক্তি একাই ব্যবহার করে ফেলে। এই বিপুল পরিমাণ শক্তির যোগান দেওয়াটা আমাদের পূর্বপুরুষদের জন্য একটা বিরাট বড় জৈবিক চ্যালেঞ্জ ছিল। তো প্রধানত তিনটে বড় বাধা তাদের পেরোতে হয়েছিল। প্রথমত, মস্তিষ্কের বৃদ্ধি আর তাকে টিকিয়ে রাখার জন্য প্রচুর শক্তির দরকার ছিল। দ্বিতীয়ত, মাথা বড় হওয়ার কারণে সন্তান প্রসব করাটা বেশ কঠিন আর ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছিল। আর সবশেষে মস্তিষ্কের পূর্ণ বিকাশের জন্য শৈশবের সময়টা অনেক দীর্ঘ হয়ে যায়, যার ফলে শিশুরা অনেক দিন পর্যন্ত বাবা মায়ের ওপর নির্ভরশীল থাকত। এই সমস্যাগুলোর সমাধান না হলে বিবর্তন হয়তো এই পথে এগোতেই পারত না।
তাহলে এই বিশাল শক্তির চাহিদা মেটানো হলো কিভাবে? প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সমাধানটা লুকিয়েছিল আমাদের পূর্বপুরুষদের খাদ্যাভ্যাসের পরিবর্তনে। মস্তিষ্কের এই আমজুন চাহিদা মেটাতে তাদের নতুন ধরনের খাবার খুঁজে বের করতেই হয়েছিল। এই স্লাইডটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যায়। একদিকে দেখুন, প্রথম দিকের হোমিনিন যেমন অস্ট্রালোপিথেকাস খেত মূলত শক্ত, আঁশযুক্ত গাছপালা, ফল আর পাতা। তাদের দাঁতের পুরো এনামেলই এর প্রমাণ। অন্যদিকে পরে হোমোগণের সদস্যরা ঝুঁকে পড়ল মাংস এবং হাড়ের মজ্জার মতো উচ্চ শক্তিসম্পন্ন খাবারের দিকে। এর অকাট্য প্রমাণ হিসেবে পাওয়া গেছে পাথরের সরঞ্জাম আর পশুর হাড়ের ওপর কাটা দাগ। আর এখান থেকেই শুরু হয় একটা দারুণ কার্যকারণ চক্র, যাকে ফিডব্যাক লুপও বলা যায়। প্রায় ২৫ লক্ষ বছর আগে পাথরের সরঞ্জাম তৈরির মাধ্যমে হোমিনিনরা নতুন খাবারের উৎস খুঁজে পেল, বিশেষ করে শিকার করা পশুর মাংস আর মজ্জা। এই উচ্চ ক্যালোরির খাবার মস্তিষ্কের বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করতে শুরু করল, আর বড় মস্তিষ্ক ঘুরে ফিরে আরও উন্নত সরঞ্জাম তৈরির ক্ষমতা দিল। মানে সরঞ্জাম, খাবার এবং মস্তিষ্ক, এই তিনটে জিনিস একে অপরকে এগিয়ে নিয়ে গেছে এক অসাধারণ যাত্রায়। খাদ্যের সমস্যার সমাধান তো হল, কিন্তু এই বিবর্তনীয় যাত্রার একটা অপ্রত্যাশিত ফল হিসাবে আর একটা বড় চ্যালেঞ্জ সামনে চলে এলো, আর এটা সরাসরি আমাদের প্রজনন এবং শৈশবের সাথে জড়িত। এই সমস্যাটিকে বলা হয় অবস্টেট্রিক্যাল ডিলেমা বা প্রসবকালীন উভয় সংকট। বিষয়টা হল, দুই পায়ে ভালোভাবে হাঁটার জন্য আমাদের শ্রোণীচক্র বা পেলভিস সরু হওয়া দরকার, কিন্তু বড় মস্তিষ্কের শিশুর জন্মের জন্য একটা চওড়া পথের প্রয়োজন। এই দুটো বিপরীতমুখী চাহিদা জন্ম প্রক্রিয়াকে আমাদের পূর্বপুরুষদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ করে তুলেছিল। এর একটা সরাসরি ফল হল, হোমিনিন শিশুরা সময় সাথে সাথে আরও অসহায় আর অপরিণত অবস্থায় জন্মাতে শুরু করে। তারা অন্য প্রাইমেটসদের মতো জন্মানোর পরেই মাকে আঁকড়ে ধরতে পারত না। যেমনটা একজন গবেষক বলেছেন, শিশুরা পায়ে ভর দিয়ে আঁকড়ে ধরতে না পারায় মায়েদের তাদের কিছুক্ষণ পরপর মাটিতে নামিয়ে রাখতে হতো, যা তাদের আরও অসুরক্ষিত করে তুলত। এই অসহায় শিশুদের দীর্ঘ সময় ধরে নিবিড় পরিচর্যার প্রয়োজন ছিল, আর এখানেই কিন্তু লুকিয়ে আছে আমাদের সামাজিকতার আসল চাবিকাঠি। দীর্ঘ শৈশব মানে শেখার জন্য এবং জ্ঞান অর্জনের জন্য অনেক বেশি সময় পাওয়া। একা মায়ের পক্ষে এমন অসহায় শিশুর যত্ন নেওয়া খুবই কঠিন ছিল, তাই গোষ্ঠীর অন্যদের সাহায্য অপরিহার্য হয়ে ওঠে। সম্ভবত এভাবেই শক্তিশালী পারিবারিক বন্ধন এবং সামাজিক সহযোগিতার মতো আচরণের বিকাশ ঘটেছিল, আর এটাই পরবর্তীতে সংস্কৃতি এবং জ্ঞানকে প্রজন্মের পর প্রজন্ম ধরে এগিয়ে নিয়ে যাওয়ার ভিত্তি তৈরি করে দেয়।
এত সব চ্যালেঞ্জ, এত সব ত্যাগের পর একটা বিশাল পুরস্কার কিন্তু অপেক্ষা করছিল। এই বিপুল খরচের বিনিময়ে হোমিনিনরা যা অর্জন করেছিল তা হল উন্নত জ্ঞান এবং ভাষা, যা আমাদের প্রজাতিকে এই গ্রহে এক কথায় অনন্য করে তুলেছে। এটাই ছিল সেই চূড়ান্ত প্রাপ্তি।
এই স্লাইডটিতে সেই অসাধারণ প্রাপ্তিগুলোর একটা সারসংক্ষেপ রয়েছে। একটি বড় মস্তিষ্ক শুধু উন্নত সরঞ্জাম তৈরির ক্ষমতাই দেয়নি, এটি জন্ম দিয়েছে জটিল সামাজিক কাঠামোর, যেখানে সদস্যরা একে অপরের, এমনকি বয়স্কদেরও যত্ন নিত। এর ফলে উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং অবশেষে ভাষার জন্ম হয়। আর ভাষার হাত ধরেই আসে প্রতীকী চিন্তাভাবনা, শিল্প এবং সংস্কৃতির মতো অনন্য মানবিক বৈশিষ্ট্য, যা আমাদের পূর্বপুরুষদের শুধু টিকে থাকতে নয়, বরং পৃথিবীকে নতুনভাবে দেখতে শিখিয়েছিল। সুতরাং বৃহৎ মস্তিষ্ক কেবল একটি শারীরিক পরিবর্তন ছিল না, এটি ছিল সেই অনুঘটক যা জটিল আচরণ, সমাজ এবং প্রযুক্তির জন্ম দিয়েছে, যা আজ মানব বংশকে সংজ্ঞায়িত করে। আমরা পরের ভিডিওতে এই গ্রেট এপদের আরও কিছু বিশেষ বৈশিষ্ট্য সম্পর্কে জানব, যাতে আমাদের হারিয়ে যাওয়া বিলুপ্ত আত্মীয়দের সাথে আমাদের সম্পর্ক খুঁজে নিতে পারে।